দেখো, আজকে যে আমি ভিডিওটা বানাচ্ছি, এরকম ভিডিও আমি কোনোদিন বানাইনি, ফার্স্ট টাইম আজকে এরকম ভিডিও আমি বানাচ্ছি। তো হাত জোড় করে অনুরোধ করছি, প্লিজ পুরো ভিডিওটা দেখো। দেখো, 2016-তে আমি ভিডিও বানানো শুরু করেছিলাম, আজকে 2025, প্রায় 9 বছর হয়ে গেলো আমি ভিডিও বানাচ্ছি। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম মিলে আমার ফলোয়ার্স হয়েছে 22 লক্ষ। তো 0 থেকে 22 লক্ষ ফলোয়ার্স আমার কীভাবে হয়েছে আর কী কী প্রবলেম ফেস করেছিলাম, সব কিছু তোমাদেরকে আমি শেয়ার করবো আজকে। দেখো, আজকের এই ভিডিওটা ফেসবুকে, ইউটিউবে যে পোস্ট করবো, আমি কিন্তু ইনকামের রাস্তা বন্ধ করেই পোস্ট করবো। আমি কিন্তু এই ভিডিও থেকে 1 টাকাও ইনকাম নিব না। জাস্ট রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছ থেকে, একটা কমেন্ট চাচ্ছি আমি, বাস এতটুকুই। দেখো, 2016-তে যখন আমি স্কুল থেকে কলেজে যাই, তখন আমি ফার্স্ট ভিডিও বানানো শুরু করি। আমার ছিল জিওগ্রাফি অনার্স, তাই কিন্তু স্টাডি রিলেটেড ভিডিও বানাতাম। যেহেতু আমি জিওগ্রাফি নিয়ে পড়তাম, তাই ভাবলাম যে জিওগ্রাফি রিলেটেড ভিডিও বানাই। আমার ফার্স্ট ভিডিও ছিল নিয়ত বায়ু নিয়ে, ঠিক আছে? যেদিন আমি নিয়ত বায়ুর ভিডিও বানাই, সেদিন আমি তারপরের দিনই জাস্ট প্রাইভেটে গিয়ে আমি দেখাই বন্ধুদেরকে, দেখো আমি ভিডিও বানিয়েছি, স্যারকে দেখিয়েছি। স্যার কিছু বলেনি, ভালোই বলছে, ঠিক আছে। কিন্তু যারা বন্ধুরা ছিল, ওরা আমাকে নিয়ে ভালোই মজা উড়িয়েছিল। খালি একদিন না, যেদিনই আমি কলেজে যাই সেদিনই আমাকে নিয়ে মজা উড়িয়েছে, বলছে এই নিয়ত বায়ু আসে, নিয়ত বায়ু আসে, এরকম টাইপের করে মজা উড়াতো। তো চার পাঁচটা আমি ভিডিও বানিয়েছিলাম, আমার হাইয়েস্ট ভিউ ছিল ওই চ্যানেলটাতে 100টা, আমার সাবস্ক্রাইবার ছিল 21টা। তারপর যখন সবাই দেখলাম যে আমাকে নিয়ে মজা করে, আমি না মানে লজ্জায় ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম। তারপর সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার আমি মন দিয়ে পড়াশোনা করি, রেজাল্টটা ভালো হয়, বলে লাভ নেই। আমাকে বাড়ি থেকে ফোর্স করে যে কলেজে, সেই ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য, স্যারও ফোন করতো যে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য। বাট আমার ইচ্ছে ছিল যে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করবো, আমি একদিন না একদিন একটা ভালো ফলোয়ার্স তৈরি করবোই, মানে আমার মধ্যে চলে আসে এটা, নেশা চলে আসে, কী হয় হোক গা। তারপর আমি ফেসবুকে ভিডিও বানানো শুরু করি 2019-এ, লকডাউনের ঠিক আগের মুহূর্তে আমি ভিডিও বানানো শুরু করি ফেসবুকে, কমেডি ভিডিও বানানো শুরু করি, নিজে নিজেই জাস্ট সেলফি দিয়ে ভিডিও বানানো শুরু করতাম। তো এইভাবেই আমি এক দু মাস ভিডিও বানিয়েছি, তখন কিন্তু সেরকম ভাইরাল হয়নি আমি, জাস্ট পাড়ার লোক, গ্রামের লোক আমাকে সে মজা করতো, বিশেষ করে আমার রিলেটিভ। রিলেটিভ আমাকে নিয়ে ভীষণভাবে মজা করেছে, বলে লাভ নেই, ভীষণ ভীষণ মজা করেছে। বাবাকে বলতো, "কী করছে তোর ছেলে, উল্টা পাল্টা দেখি নোংরামো করছে সোশ্যাল মিডিয়ায়।" মানে যেদিন আমি ভিডিও বানানো শুরু করে, মানে এগুলো কেন বলতো? কারণ ওরা জানতোই না সোশ্যাল মিডিয়াতে ইনকাম করা যায়। অ্যাকচুয়ালি আমি যখন ভিডিও বানানো শুরু করেছিলাম, প্রায় 98% লোক জানতোই না যে ফেসবুক, ইউটিউব থেকে ইনকাম করা যাবে, তখন আমি ভিডিও বানানো শুরু করেছিলাম। তো তারপর অনেকে মজা করতো, বিশেষ করে আমার রিলেটিভ মজা করতো বেশি, তারপর গ্রামের লোক মজা করতো, সেই মজার পাত্র হয়ে গেছিলাম এক কথা বলতে গেলে। তারপর কিন্তু আমি মানে আমার রিলেটিভদের বাড়ি যাওয়া বন্ধ করে দিয়েছিলাম, প্রায় 6 মাসের মতো আমি কারোর সাথে কথাই বলিনি, কিন্তু আমার ভিডিও বানাতে লাগবেই। তারপরে সেরকম ভিউ হচ্ছিল না, তারপর আমি প্র্যাঙ্ক করতে যাই একদিন কোচবিহারে। তো প্র্যাঙ্ক করতে যাই, প্র্যাঙ্ক ভালো কথা, প্র্যাঙ্ক একদিন প্র্যাঙ্ক করি, পিছনে একটা দড়ি বেঁধে জাস্ট ন্যাকড়া পেঁচিয়ে রাস্তা দিয়ে হাঁটি, ভালোই ভিউ হয়ে যায়। তো তারপর না অনেকে ওই রাস্তার লোক খারাপ খারাপ গালিগালাজ করেছে কমেন্টের মধ্যে, মানে আমার কমেন্টের মধ্যে গালিগালাজ আর অপমান ছাড়া কিছু পাইনি, সেটা সত্যি কথা। আমাদের পাড়াতে হাসি ঠাট্টা করতো, গ্রামে হাসি ঠাট্টা করতো, বন্ধু বান্ধব মজা করা হতো, রিলেটিভে ফোন করে মজা করা হতো, কমেন্টের মধ্যে গালি, মানে এরকম চলছিল আমার লাইফে আর কি। তো এইভাবে করতে করতে আমার একদিন ফলোয়ার্স হয়ে গেছিলো প্রায় 2200-র মতো, মানে 2200-র মতো ফলোয়ার্স হয়েছিল। একদিন আমি কোচবিহার প্র্যাঙ্ক করতে যাই এনএন পার্কে। ফার্স্ট যখন আমি প্র্যাঙ্ক করতে গিয়েছি পার্কে, এনএন পার্কে প্র্যাঙ্ক করতে যাই, সেখানে একটা ছেলে, নাম বিক্রম বর্মন, বিক্রম না বিবেক, সরি বিবেক বর্মন আমার সঙ্গে আসে ফটো তুলতে। বললো যে দাদা তোমাকে আমি চিনি, তোমার ভিডিও খুব ভালো লাগে, একটা ফটো তুলতে পারি? বিশেষ করো সেদিন যে খুশিটা হয়েছিলাম এরকম খুশি আমি না আজ পর্যন্ত হতে পেরেছি, বা জানি না ভবিষ্যতের কথা বলতে পারি না। আমি অবাক হয়ে যাই যে আমার সঙ্গে ফটো তুলবে। আমার তখন follower ছিল 2200 মাত্র। বলছে তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার ভিডিও আমি দেখি, একটা ফটো তুলতে পারি? আমি ওর সঙ্গে ফটো উঠেছিলাম, বিশেষ করে ওই ফেসটা এখনও আমার মনে আছে। আমার সঙ্গে তো হাজার হাজার আমার ফটো উঠেছে, বাট কারোর মুখ মনে নেই, কিন্তু একমাত্র ওই ছেলেটার মুখেই আমার মনে আছে। নাম বিবেক বর্মন। হয়তো আমার ভিডিও এখনও দেখে, এখন দেখলে হয়তো চিনতে পারবো না, কারণ ফেস চেঞ্জ হয়ে যেতে পারে, 5-7 বছরের ব্যাপার, কিন্তু তখনের ফেসটা এখন আমার মনে আছে। ওই তখন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে মানুষ যাই বলুক না বলুক, আমাকে ভিডিও বানাতে হবে, আমাকে বড় হতে হবে, সবাইকে আমার, আমি বুঝে গেছিলাম যে ভিডিও বানালে পর ইনকাম আছে, প্লাস ফ্যান্স তৈরি হবে, অনেক কিছু ব্যাপার আছে, সবাই আমাকে চিনবে, রেসপেক্ট করবে, এরকম ভাবনা চলে আসলো আমার মধ্যে। তাই আমি পড়াশোনা একদম গুটিয়ে তালা মেরে রেখেছিলাম আমি আমার ডয়ারে। আমি শুরু করে দিলাম ভিডিও বানানো। আমি মন দিয়ে ফেসবুকে, ইউটিউবে ভিডিও বানানো শুরু করলাম, প্র্যাঙ্ক ভিডিও বানানো শুরু করলাম। মানে আমি যখন প্র্যাঙ্ক বানাতাম তখন আমাদের উত্তরবঙ্গে প্র্যাঙ্ক বানাতো না, আমি তোরা জানি আর কি। আমি ফার্স্ট শুরু করেছিলাম আমাদের উত্তরবঙ্গে প্র্যাঙ্ক ভিডিও বানানো, মানে রিয়েল প্র্যাঙ্ক, স্ক্রিপ্টেড না, রিয়েল প্র্যাঙ্ক বানানো শুরু করেছিলাম। আর ভিউ ভালো হতো, 10 মিলিয়ন 20 মিলিয়ন করে এভাবে ফেসবুকে ভিউ হতো, ইউটিউবে ভিউ হতো। মানে আমি যখন ভিডিও বানাতাম তখন আমার 7 দিনে প্রায় 70,000 সাবস্ক্রাইবার হয়েছিল আমার ইউটিউবে প্র্যাঙ্ক চ্যানেলটাতে। আমার 7 দিনে এরকম সাবস্ক্রাইবার, এত কম সময় এত ভিউ, মানে এত সাবস্ক্রাইবার আমাদের মনে হয় না কেউ আমাদের উত্তরবঙ্গে কারো হয়েছিল। সত্যি কথা বলতে যারা যারা ভিডিও দেখছে জানে, তারা একমাত্র তখন দেখতো, তারা জানে একমাত্র। তো প্রায় আমার সাবস্ক্রাইবার হয়েছিল আমার প্র্যাঙ্ক ভিডিওতে, প্র্যাঙ্ক চ্যানেলটাতে 1,70,000 সাবস্ক্রাইবার হয়েছিল। সে সময় আমাদের উত্তরবঙ্গে বলতে পারো 7 থেকে 8 জন ছিলাম আমরা মানে ইউটিউবে, যারা 1 লাখের উপর সাবস্ক্রাইবার ছিল। সেটা সত্যি কথা। সবাই আমাকে চিনে ফেলতো প্রায় কম বেশি। কোচবিহার গিয়ে প্র্যাঙ্ক করতে পারতাম না, আমি আলিপুর গিয়ে প্র্যাঙ্ক করতাম, সেখানেও দেখলাম ভিড় হতো, প্র্যাঙ্ক করতে পারতাম না। আমি কিন্তু কলকাতা চলে যাই প্র্যাঙ্ক করার জন্য। প্রায় কলকাতায় একটা ফ্ল্যাটে ভাড়া থাকি, প্রায় 2.5 মাস ভাড়া ছিলাম, ওখানে আমি প্র্যাঙ্ক করেছি। ওখানে কিন্তু একজন বড়সড় প্র্যাঙ্কার আছে, ওর সঙ্গে দেখা হতো, কথা হতো। তো ওখানে আমি 3 মাসের মতো প্রায় প্র্যাঙ্ক করেছি। ওখান থেকে প্র্যাঙ্ক করার পর চলে আসি বাড়িতে। তারপর দেখি সবাই চিনে ফেলছে আর প্র্যাঙ্ক করতে পারছি না, কী করবো। তখন আমার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিলো মানে প্রায় 5 লাখের মতো ফেসবুকে। আর ইউটিউবে আমার কী হয়েছিলো, ইউটিউবে শত্রু লেগে পড়েছিলো এক কথায়, আমাকে স্ট্রাইক মেরে দিয়েছিলো। তারপর কিন্তু ওই পেজ, ওই মানে ওই মানে ওই চ্যানেলটাতে আমি কাজ করতে পারিনি। ওটা কিন্তু আমার 1,75,000 হয়ে আছে, পরে কিন্তু আর ভিডিও বানাইনি, প্রায় 3 বছর থেকে ওটাতে ভিডিও পোস্ট করি না। কিন্তু মানে জানি না কার কী নজর লেগেছিলো, ভগবান জানে, স্ট্রাইক মেরে দিয়েছিলো। তারপর থেকে আর রিজন হয়ে পড়েছিল, তারপর কিন্তু আমি আর ভিডিও বানাতে পারিনি ওই চ্যানেলটাতে। তারপরে আমি কী করলাম যে যেহেতু আমি ভিডিও বানাতে পারছি না প্র্যাঙ্ক করতে বাইরে গিয়ে, তখন আমি শুরু করলাম যে ফুড ব্লগ। আমি ফুড ব্লগ জাস্ট ট্রাই করেছিলাম একদিন একটা মিষ্টির ভিডিও দিয়ে, সেখানেও আবার অনেক গালিগালাজ শুরু করে দিল, কিরে ভাই প্র্যাঙ্ক করিস না, মারটাল খেয়েছিস নাকি, জেলে ফেলে ভর্তি হয়েছিস নাকি, এর জন্য আমার প্র্যাঙ্কটা ছেড়ে দিয়েছিস। তো এইসব কথা অনেক শুনেছি ভাই, বিশেষ করো।
প্রথম প্র্যাঙ্ক শুরু করলাম তখন অপমান, যখন আমি ফুড ব্লগ শুরু করলাম তখন অপমান সহ্য করতে হচ্ছে, পাড়ার লোক বলছে, গ্রামের লোক বলছে, রিলেটিভ বলছে, মানে ধাপে ধাপে অপমান সহ্য করতে হচ্ছে। বিশেষ করে আমি যখন ফুড ব্লগ শুরু করি তখন আমাকে অনেক কথা অনেকে কিছু বলছে, বিশেষ করে কমেন্টে বলছে, রিলেটিভ বলছে, সবাই বলছে। আমি দেখলাম কি মানে ফুড ব্লগে না প্রচুর টাকা, বিশেষ করে মানে কমেন্ট মানে সে প্র্যাঙ্কের থেকে, কমেডি ভিডিওর থেকে, মানে ব্লগের থেকেও না ফুড ব্লগে বেশি টাকা, আমি তো দেখলাম আর কি। তো ভাবলাম যে এতদিন তো অনেক কিছু করলাম, এখন একটু ইনকাম করতে হবে, তাই কিন্তু ফুড ব্লগ শুরু করে দিই। আমি কিন্তু মাসে প্রায় 1 লাখ টাকা করে খরচা করেছি ফুড ব্লগে। দেখবে তোমরা চ্যানেলটার মধ্যে গিয়ে স্ক্রল করে যে আমি কী কী ধরনের ভিডিও বানাতাম, প্রায় 1,80,000 1,20,000 টাকা করে খরচা করে ভিডিও বানাতাম। হ্যাঁ, ইনকাম করেছি, বিশেষ করে আমি ফুড ব্লগে ভালো ইনকাম, 4 লাখ 5 লাখ টাকা করে মাসে ইনকাম করতাম, সত্যি কথা বলতে। আমি প্রুফ দেখিয়ে দেবো, চিন্তা নেই। তো ভালো ইনকাম করেছি আমি, প্রায় 2 বছর কিন্তু আমি ফুড ব্লগ করি। প্রায় আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যায় আমার ফেসবুকে, ইউটিউবে হয়ে যায় প্রায় হলো গিয়ে আবার 1.5 লাখের মতো, 1.5 লাখ না প্রায় 2 লাখের মতো সাবস্ক্রাইব হয়ে যায়। তো ভালো জাস্ট করেছি। এখন আর ভালো লাগে না, বিশেষ করে ফুড ব্লগ করতে আর ভালো লাগে না। অনেক ফুড ব্লগ করেছি, হ্যাঁ ফুড ব্লগ করলে টাকা দেয় এটা জানি আমি। যখন আমার টাকার অভাব পড়ে তখন কিন্তু আমি আবার ফুড ব্লগ শুরু করে দিই, কারণ যেহেতু ওটা দিয়ে আমি বড় হয়েছি, ওখান থেকে আমি ইনকাম করি, তাই ওটাকে কিন্তু অপমান করছি না। আর একটা কথা বলি, এর মাঝে আমি 2019 থেকে কিন্তু হালকা হালকা করে আমি জাস্ট ট্রেডিং শিখতাম, ট্রেডিং করতাম, শিখতাম, এরকম করতাম, বাস কাউকে কোনো দেখাইনি আমি, বা সেরকমভাবে আমি পারতাম না, তো আমি জাস্ট রিভিল করিনি, আমি পোস্ট করিনি কোনোদিনও, মানে পাবলিক করিনি। তারপর 2023-এ আমি কিন্তু আমার কী বলে এটাকে, ট্রেডিংটাকে আমি জাস্ট পোস্ট করেছিলাম যে আমি হ্যাঁ ট্রেডিং করি, 4 লাখ 5 লাখ করে এক ট্রেডে আমি প্রফিট করতাম। আমার হায়েস্ট প্রফিট ছিল আমার একদিনে 7 লাখ টাকার মতো পোস্ট করেছি। তো জানি না নজর লাগছে, তারপরে এরকম আর ইনকাম কোনোদিনও করতে পারিনি সত্যি কথা বলতে। তো এইভাবেই আমার চলছে। আমি এখন কি করছি যে ট্রেডিং করছি, ট্রেডিংয়ের ভিডিও দেখাচ্ছি, কেন আমার ফুড ব্লগ হয়ে গেছে। এখন জাস্ট আমি মনে করি যে আমি যদি ট্রেডিং করি, ট্রেডিং থেকে আমি ইনকাম করতে পারছি, মাসের শেষে আমার ইনকাম থাকে, ফুড ব্লগের থেকেও বেটার ইনকাম থাকে আমার ট্রেডিংয়ে, তাই আমি ট্রেডিংয়ের ভিডিও আমি জাস্ট শেয়ার করছি। এটা লার্নিং ভিডিও, এটা তো কোনো কমেডি ভিডিও না, জাস্ট কোনো ব্লগিং না, এটা লার্নিং ভিডিও পোস্ট করছি আমার নিউ একটা প্রোফাইলে, ঠিক আছে। তো এখানেও দেখলাম যে অনেকে গালিগালাজ করা শুরু করলো। আমার রিলেটিভ সেদিন আমি একটা আত্মীয় বাড়িতে গেলাম, বললো কিরে কেমন গালি খাচ্ছিস, এরকম ধরনের আমাকে কথা বললো। আমি জাস্ট ইগনোর করলাম, মানে আমি জানি সোশ্যাল মিডিয়া কাজ করতে গেলে আর বড় হতে গেলে অনেক গালিগালাজ, অপমান, হাসি ঠাট্টা এগুলোর শিকার হতে হবে, জানা কথা, এটা বুঝে গেছি আমি, এটা আমার হেবিট হয়ে গেছে আমার লাইফে। তো এরকম চলছে, অনেকে কমেন্ট করে যা তা দেখে বলছে, আমি জাস্ট কমেন্ট চেক করতাম না, বাট এখন আমি কমেন্ট চেক করে দেখছি যে কে কী বলছে, তার জন্য ভিডিওটা আজকে বানাচ্ছি আমি। তো রিলেটিভ হাসাহাসি করছে আমাকে নিয়ে, বন্ধু ফোন করে বলছে ভিডিও বানাচ্ছে। তো বন্ধুরা একটা ভালো জিনিস বলছে যে ভিডিও বানা, মানুষ তো গালিগালাজ করবে, এই ব্যাপারটা বন্ধুদের থেকে ভালো একটা পজিটিভ দিক পেয়েছি আমি। তো রিলেটিভরা মজা করছে, আবার এদিকে আবার কমেন্টে গালিগালাজ করছে যে আমি কেন এসে এই প্র্যাঙ্ক ফুড ব্লগ বাদ দিয়ে আমি এখন ট্রেডিংয়ে জ্ঞান দিচ্ছি। বলছে তুই আগে তুই শিখ, আগে তুই ইনকাম কর। অনেকে বলছে কেউ এসবে যেও না, পুরো ভিখারি হয়ে যাবে, এই সেই অনেক কথা অনেকে বলছে, বাস আমি ইগনোর করছি। এখন তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমাকে যে ট্রেডিংয়ে যে এইভাবে কেউ গালিগালাজ করছে বা বলছে আগে তুই শিখ, আগে তুই কর, তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করে বলবো যে সত্যি করে বলো তো, তোমরা যে ট্রেডিং করতে, তোমরা যখন ভিখারি হয়েছিলে, এরপরে কি কোনোদিনও তোমরা আবার ট্রেডিং শুরু করেছিলে?
কারণ তোমরা ট্রেডিংয়ে আসলে জুয়া খেলেছো, তোমরা ট্রেডিংয়ে এসে যখন ট্রেডিংয়ে আসো জুয়া খেলেছো, পুরো এমটি হয়ে গেছো, এখন তোমরা বাড়িতে বসে আছো। এখন যদি কেউ ট্রেডিংয়ে আসতে চায়, তোমরা বলছো যে না, ট্রেডিং কেউ করিস না, ট্রেডিং জুয়া, ট্রেডিং করলে পরে তোমার লাইফ শেষ হয়ে যাবে, এরকম তোমরা কথা মানুষকে বলছো, প্লাস কমেন্টও বলছো। একটা কথা মনে রাখবে যে স্কুলে যখন এইচএস এক্সাম হয়, সবাই কিন্তু 80% 90% নম্বর পায় না। যদিও আমি পেয়েছিলাম, তো সবাই কিন্তু পায় না, জাস্ট 10-15 জনই কিন্তু পায়। এখন যারা পায় না, 30% 40% যারা পায়, তাদেরকে তুমি যদি জিজ্ঞেস করো গিয়ে যে 90% পাওয়া সম্ভব কিনা, তারা তো বলবে যে না, পাওয়া সম্ভব না। এখন যারা 90% নাম্বার পেয়েছে, যদি আমাকে যদি জিজ্ঞেস করতে যে পাওয়া যায় কিনা, আমি বলতাম যে হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়, জাস্ট মন দিয়ে পড়াশোনা করতে হবে, পাওয়া যায়। সেম ট্রেডিংয়ের ক্ষেত্রেও সেম। এখন তুমি যার কাছে অ্যাডভাইস চাইছো যে ট্রেডিং করবো কিনা, তারা তো কোনোদিন প্রফিট করতে পারেনি, তারা তোমায় কীভাবে বলবে যে ট্রেডিং ভালো, ট্রেডিং কর, ট্রেডিং মন দিয়ে করলে ইনকাম আছে? তারা তো বলবে ট্রেডিং জুয়া, ট্রেডিং স্ক্যাম বলবেই। যারা ট্রেডিং থেকে ইনকাম করছে প্রচুর প্রচুর টাকা, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করো গিয়ে ট্রেডিংয়ে ইনকাম করা যায় কিনা, ওরা বলবে হ্যাঁ, ট্রেডিংয়ে ইনকাম করা যায়, তবে খুব রিস্কি, সাবধানে করতে হবে। আমার কথা হচ্ছে এটা যে আমি ট্রেডিংয়ে এখন প্রফিট করছি, হ্যাঁ আমি লস আমিও করেছিলাম ভাই, আমিও প্রচুর প্রচুর টাকা লস করেছি এক সময়। আমি এখন জাস্ট প্রফিট করছি, আমার মনে হচ্ছে যে হ্যাঁ, এইভাবে চললে পরে আমি ইনকাম করতে পারবো। আমি আমার প্র্যাঙ্ক, ফুড ব্লগ বলো, যাই বলো এখন, এগুলোর থেকে আমি বেশি টাকা ইনকাম আমি ট্রেডিংয়ে করতে পারবো। তার জন্য কিন্তু আমি আমার লার্নিং ভিডিওগুলো শেয়ার করেছি আমি আমার মানে প্রোফাইলে ফেসবুকে। এই হচ্ছে কথা। এখন তুমি যার কাছে অ্যাডভাইস নিতে যাচ্ছ সে তো ফেলিয়ার, সে তোমাকে কীভাবে বলবে যে ট্রেডিংয়ে ইনকাম করা যায়? তার কাছে অ্যাডভাইস নাও যে ইনকাম করে ট্রেডিং থেকে। দেখো, এতগুলো যে কথাগুলো বললাম, এগুলো হলো জাস্ট আমার প্রবলেম শেয়ার করলাম। দেখো, এতগুলো ইনসাল্ট অপমান করার পরও আমি কিন্তু আজকে দাঁড়িয়ে আছি প্রায় 22 লক্ষ ফলোয়ার্স নিয়ে। তো আমি এটাই বলবো, লাইফে যদি কোনোদিনও কিছু করতে চাও, সে শুধু ইউটিউব জগৎ না, বাইরের জগতও বলছি, যদি বড় কিছু করতে চাও লাইফে, তোমার রিলেটিভ, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, সোশ্যাল মিডিয়ায় এসব অপমান সহ্য করতে হবে, নর্মাল বিষয়টা ভাই, এটা জীবনের একটা পার্ট। যে যত লাইফে বড় কিছু করেছে তাদের লাইফে এত সমস্যার মধ্যে পড়েছিল, এত ইনসাল্ট হয়েছে, তো এগুলো নিয়ে ভেবো না। লাইফে যদি তোমার মনে হয় যে তুমি অনেক দূর এগোবে, সব কিছু ইগনোর করো, দরকার পড়লে সব ব্লক করে দাও, জাস্ট ফোকাস রাখো তুমি তোমার লক্ষ্যে, তুমি এগোতে পারবে। তো এই হচ্ছে আজকের আমার ভিডিও। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, এটা আমি ফেসবুকে পোস্ট করবো, মনিটাইজেশন অফ করে পোস্ট করবো, 1 টাকা আমি ভিডিও থেকে ইনকাম করবো না। জাস্ট তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, তোমরা একটা কমেন্ট করে দিও। এই পুরো ভিডিওটা শোনার পর তোমাদের মতামত আমি জানতে চাচ্ছি, প্লিজ।